কি রে দোস্ত, তোর মন এত খারাপ কে? কি হয়েছে তোর?
আর বলিস না দোস্ত, কি বলবো দুঃখের কথা। তুই তো জানোস আমাদের বাড়ির সব ইতিহাস।
জানি তো, কি হয়েছে?
আমার আব্বার তো বিশাল অতীতে আমাদের বিষয়ে সবকিছু মোটামুটি আগে পরে তোর জানার কথা, যা আসা জানার কথা। আমার আব্বা তো অনেক অসুস্থ, আমার তো ডাক্তারের কাছে নেওয়া যাইতে হইব। এখন কি বলমু,
আরে বল বল, কোনো সমস্যা নেই, বল।
তুই আমার বন্ধু লাগস বইলেই ফালাই, ঠিক আছে দোস্ত?
আচ্ছা বল।
আমার কিছু টাকা লাগবে, ৫,০০০ টাকা হইলেই হইব। আমার আব্বারে ডাক্তারের কাছে নিয়ে যাবো তো।
তুই দোস্ত এমন সময় টাকাটা চাইলি। শোন দোস্ত, আমার কাছে টাকা আছে ঠিক আছে, কিন্তু আমার একটা মোবাইল কিনতে হবে দোস্ত। টাকা আছে আমার সাথে, টাকা আছে, কি করি বলতো? যদি মোবাইলটা না কেনা লাগতো তাহলে টাকাটা আমি তোরা ঠিকই দিতাম দোস্ত। দোস্ত তুই রাগ করবি না দোস্ত, প্লিজ।
না কি আর করা, তুই মোবাইল কিনতে যাইতেছ?
হ্যাঁ দোস্ত, হ্যাঁ দোস্ত মোবাইল কিনতে যাচ্ছি দোস্ত, মন খারাপ করিস না দোস্ত। আমি যাই তাহলে দোস্ত, আমার দেরি হয়ে যাইতেছে।
যা।
হ্যাঁ ভালো থাকিস দোস্ত।
রাজু, এই এই শোনা যা, শোনা যা।
কি রে দোস্ত, তুই আবার পিছনে ডাকলি দোস্ত?
দোস্ত ডাক যে দিছি দোস্ত, আমার খুব বিপদ দোস্ত। মানে আমার আব্বার নিয়ে আমি আমার, তুই দোস্ত জানোস আমি 2-3 বেলা না খাওয়া, আমার অবস্থা খুব খারাপ দোস্ত।
দোস্ত
আমার বাপের
আমার মোবাইলটা দরকার দোস্ত, ইমিডিয়েটলি আমার মোবাইলটা দরকার।
তোর মোবাইল হইলে হইতেছে।
জি দোস্ত।
কথা বলার জন্য ডাক দিছি, তোর চিন্তা ভাবনা করে দেখলাম বুঝছস, টাকা আমার লাগবেই বুঝছস, তাহলে তোর তো মোবাইলই দরকার।
হ্যাঁ
এই যে দেখ দোস্ত, এই সেটটা আমার আব্বা অনেক কষ্ট করে সেটটা আমার কিনা দিছে বুঝছস। তুই এক কাজ কর, মোবাইলটা তুই নিয়ে আনে, তাও দোস্ত তুই আমার 5000 টাকা দে
অসম্ভব দোস্ত।
দোস্ত।
দোস্ত দোস্ত
না না দোস্ত, আমি খুব বিপদে আছি দোস্ত, তুই এই উপকারটা কর দোস্ত। তুই আমার দোস্ত তো দোস্তের জন্য করে নাকি
আমি তার জন্য তোর মোবাইল নিয়ে আমি
দোস্ত? আমি খুব সমস্যার মধ্যে আছি দোস্ত, তোর তো মোবাইল লাগবে, তোর মোবাইল দরকার।
দোস্ত আমার দ্বারা সম্ভব না দোস্ত।
না দোস্ত, দোস্ত না, প্লিজ প্লিজ দোস্ত, দোস্ত মোবাইলটা দোস্ত, আমার টাকা, আমার আব্বারে হাসপাতাল নিতে।
ঠিক আছে, তুই যেহেতু তুই অনুরোধ করতেছো, আবার মোবাইলটা নিলে আবার পরে তুই আবার মাইন্ড করো যদি।
না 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 না, মাইন্ড করি আমি তো আমার আর উপকার করলে দোস্ত তুই আমার, কি বলবো, টাকাটা দে দোস্ত।
না দোস্ত আমি পারতাম না দোস্ত,
না না দোস্ত, দোস্ত দোস্ত, এটা আমার খুব দরকার তুই এটা কোনো সমস্যা মনে করিস না, ঠিক আছে?
বন্ধু হইয়া বন্ধুর মোবাইল নিয়া। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করিস, মোবাইলটা আমি রাখতেছি, তোর যদি কোনোদিন টাকা হয় তাহলে তুই মোবাইলটা আবার রিটার্ন নিয়ে নিস।
বল। আচ্ছা ওইটা পরে দেখা যাবে।
দাঁড়া, 1 2 3 4, এই লা 5000 টাকা গুনে লা দোস্ত।
ঠিক আছে, গোনা লাগতো না, অসুবিধা নেই, ঠিক আছে।
দোস্ত তাহলে গেলাম। হ্যাঁ
বিশাল একটা উপকার করলি দোস্ত, যা তাহলে।
তাহলে তোর ওদিকে যাওয়ার দরকার নেই আমার, তাহলে আমি বাড়ির দিকে যাই।
না না তাহলে চল যে তুই বাড়ি দিয়ে আমার আমার আব্বারে দেখে যাবে না, সমস্যা কি?
আমি কালকে যাবো তোর বাড়ি, আমি আজকে বাড়ি যাই, ওদিক যাওয়ার কথা ছিল ওদিক যাবো না, যাই।
কালকে যাবে তো যা, আসিস তুই, হ্যাঁ হাসপাতালে নিয়ে যাবো তো।
আচ্ছা আচ্ছা দোস্ত গেলাম।
শান্তি পাইতেছি না।
এই দাঁড়ান, কই যান?
ওই আমরা একটা কাজে এক আত্মীয়র বাসায় যাইতেছি।
আত্মীয়র বাড়ি। আজকে যে টাকা দেওয়ার লাস্ট ডেট ছিল, দুপুরে যে সময় চলে গেছে, আমার টাকা কোথায় সেটা বলেন।
ছোট ভাই, ওই
আপনার কোনো ছোট ভাই টোটো ভাই আমি শুনতে চাই না, আমার টাকা দেওয়ার সময় শেষ, আমার টাকা দেন বাস।
আপনি এইরকম ব্যবহার করতেছেন কেন?
তাহলে আমি কেমন ব্যবহার করব? তার সাথে কি আমি সালাম দিয়ে কথা বলবো? হ্যাঁ তো একটা চিটার।
তাই বলে কি ভদ্রভাবে কথা বলা যায় না?
এটাই ভদ্রভাবে, এর থেকে ভদ্র হয় না। এখন খুব লাগে না?
ছোট ভাই, যত তাড়াতাড়ি পারি তোমার টাকাটা আমরা দিয়া দিব ভাই, তুমি রাগ করো না।
আপনার অনেক কথা শুনছি আমি। আপনি আমারে যদি আমি 7 দিন সময় দিয়েছিলাম, আজকে 7 দিন সময় শেষ। আগামী 2 দিনের ভিতরে যদি আপনি টাকা না দিতে পারেন আমি আপনার বাসা দখল দিব। আপনারও বলে দিলাম। খুব তো প্রেম না?
বাজ,
ঠিক আছে।
তুমি আবার মুখে মুখে কেন তর্ক করতে যাও?
এইভাবে কি কোনো আচরণ করে?
আচ্ছা ঠিক আছে, আসো তো।
রাজু ভাই আপনি
এই তো একটু সামনে যাব।
তো আপনি একা কেন? সোহাগ কোথায়?
কেন, সোহাগের সাথে তোমার কথা হয় না?
ওকে ফোন দিচ্ছি, ফোনে পাচ্ছি না, এমনি খুঁজতেছি তাও পাচ্ছি না। কি হয়েছে ওর?
ও ভালো কথা মনে পড়ছে আমার, ওর আব্বু তো অসুস্থ, তার জন্য হয়তো ফোনের সুইচটা অফ করে রাখছে।
এজন্য ফোনের সুইচ তো অফ করার কথা না। ওর বাবা অসুস্থ, তাতে কি ফোন অফ করে রাখবে? হয়তো অন্য কোনো প্রবলেম হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি ওর বাসায় গিয়ে খোঁজ নেবো। হ্যাঁ এই দাঁড়াও, একটা ফোন আসছে। হ্যালো,
সোহাগের ফোন,
দেখ লাইনটা কেটে গেল। তাহলে তুমি যাও, ঠিক আছে? কি ব্যাপার ফোনের দিকে তাকিয়ে আছো কেন?
এটা সোহাগের ফোন না?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা সোহাগের ফোন, তুমি ঠিক ধরছো, এটা সোহাগেরই ফোন। এই আমার একটু দিছে চালাতে, মানে আমার ফোনটাতে একটু সমস্যা হয়েছিল, তার জন্য এটা নিয়ে আসছি।
না না, আমার মনে হয় আপনি কিছু লুকাচ্ছেন।
কি যে বলো তুমি, লুকাবো কেন?
রাজু ভাই আমার সাথে মিথ্যা কথা বলেন না তো, বলেন না কি হয়েছে? না না, আমার সন্দেহ হচ্ছে আপনার।
শোনো তাহলে সত্যিটাই বলি, সোহাগের বাবা খুব অসুস্থ, আর ওর কিছু টাকার দরকার ছিল, এই কারণে ফোনটা আমার কাছে রেখে কিছু টাকা নিছে।
ভাইয়া একটা রিকোয়েস্ট করব, আমি যদি আপনাকে ৫,০০০ টাকা দিয়ে দিই তাহলে কি সোহাগের ফোনটা আমাকে দেবেন?
ঠিক আছে, তুমি টাকা দিলে তো ফোনটা দিবই, তাহলে তুমি টাকাটা দিয়ে ফোনটা আমার কাছ থেকে নিয়ে নিও।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অনেক খুশি হলাম কথাটা শুনে। কালকে আমি আপনার বাড়ির ওপাশে অপেক্ষা করব টাকাটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ভালো থাকো, গেলাম, আমার আবার ওদিকে কাজ আছে। যাও তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, আমি আসি।
হ্যাঁ আচ্ছা যাও।
হ্যাঁ।
হ্যাঁ
বস, এখন তো কোনো ধান্দা মান্দা মিলতেছে না,
জি ভাই, দান্দা ভাই হয়ে যাবে, ওই যে সামনে দান্দা আইতেছে সময়।
এখন কি করি, মাথা তো নষ্ট।
সামনে ঈদ না ভাই, দান্দার ব্যবস্থা হইব, ঈদের মধ্যে একটা ব্যবস্থা করা যাবে।
আচ্ছা এই জল্লারে ফোন দেয় দুইটা ছিল।
হ্যালো, এই জলিল, কই তুই? ভাইয়ের লেগা দুইটা জিনিস নিয়া, ভাইয়ের মাথা খুব গরম করে দিলাম, কথা যে লড়সড় না, সময় মতো আয়া খালি।
তো 5 মিনিটের মধ্যে আমি
5 মিনিট মধ্যে ভাই বলছে আবার।
সাথে দুইটা জিনিসের ব্যবস্থা করলে হয় না ভাই?
হ্যাঁ, এটা হলো তার বেশি ভালো।
করা যায় কিনা?
ঠিক আছে, এখন চারিদিকে চোখ কান খোলা রাখতে হইব।
হ্যাঁ ভাই বলেন। কি বলেন ভাই, চোখ কান খোলা রাখতেছে না, সামনে টাকার দরকার আছে না ভাই?
সামনে ঈদ, টাকা লাগবো, চোখ কান চারিদিকে খোলা রেখে চলবে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই কি বাসায় চলে যাবেন নাকি?
হ্যাঁ, এখন তো বাসায় যাইতে হইব।
আচ্ছা ঠিক আছে তো ভাই যান।
আচ্ছা, তোরা ওই দিকটা খেয়াল রাখ, আমি একটু কাজ আছে, আমি একটু আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা চলেন ভাই।
হ্যাঁ।
আব্বা এখন কেমন লাগতেছে আব্বা তোমার?
একটু ভালো লাগতেছে।
তোমার কিচ্ছু হইব না আব্বা, তোমারে ভাইজান আইলে ডাক্তারের কাছে নিয়ে যাও। আব্বা আল্লাহ আম করে গরিব বানাইছে কে লেগে আব্বা?
আল্লাহ আমগরে গরিব বানায় নাই বাবা, আল্লাহর পরীক্ষা।
আল্লাহ কি আম করে গরিব বানাইছে কষ্ট করার লেগা? বা
না গো বাজান না, এটা আল্লাহর পরীক্ষা।
শুয়ে দাও, তুমি কথা কয় না, দেহি বাপি কি করতেছে। ঠিক আছে আব্বা, শুয়ে আচ্ছা।
হ্যাঁ, খেয়াল রাখো।